আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বড় শুটকি মাছের মজার ভুনা। আর এই জন্য এখানে শুটকিগুলোকে আমি খুব ভালো মতো কেটে পরিষ্কার করে এখন পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর পরিষ্কার করে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি খুব ভালো মতো। আর এখানে প্রায় আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো মতো আমার ভেজে নিতে হবে। আর পেঁয়াজ কুচিটা যাতে খুব সহজে ভাজা হয়ে যায় এই জন্য এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিব। এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এখানে দিয়ে নিচ্ছি প্রায় আমি হাফ কাপের মতো রসুনের কোয়া। এখন সব কিছু খুব ভালো মতো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর ব্লেন্ড করে রাখা শুটকিটাও আমি এখানে দিয়ে নিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নেওয়ার পালা। এখানে চুলার জালটাকে মিডিয়ামে রেখে আমি খুব ভালো মতো শুটকিটাকে ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে। এখন খুব সুন্দর মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এখন কাঁচামরিচটা দিয়েও খুব সুন্দর করে আমি এখন এটাকে ভেজে নিব। আর এখানে আমি 2টা তেজপাতা দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে শুটকিটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে নিব। দেখুন তেলটাকে ছাড়তে শুরু করেছে পেঁয়াজ থেকে। এখন আমি সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 1 চা চামচের একটু বেশি আমি আদা রসুন বাটা দিয়ে নিলাম। আর আগে যেহেতু আমি হাফ চামচ লবণ দিয়েছি, লবণটা আমি এখানে এখন স্বাদ অনুযায়ী দিয়ে নিচ্ছি। আমি প্রায় 1 চামচ দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি এখানে আমি মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দিয়ে নিচ্ছি আমি প্রায় 3 চা চামচ পরিমাণ। আর হলুদ গুঁড়া দিয়ে নেব আমি প্রায় 1 চা চামচ পরিমাণের মতো। এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আমি এখানে। এই পর্যায়ে মশলাটা যখন মেশানো হয়ে যাবে, এখন আমি ঝোলের জন্য প্রায় হাফ কাপের মতো পানি এখানে দিয়ে নিলাম। এখন এটাকে আমি খুব ভালো মতো রান্না করে নিব। রান্না করে ঝোলটাকে সম্পূর্ণ আমি টানিয়ে নিব। এই তো এভাবে করে ভাজা ভাজা করে আমি নামিয়ে নিব শুটকি ভুনাটা। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার মজাদার বড় শুটকি মাছের মজার ভুনা। আল্লাহ হাফেজ।